হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি free Fire এর সবচেয়ে বড় collab Free Fire X Diamond Adventure event. November থেকে শুরু হচ্ছে রিচার্জ ইভেন্ট, যেখানে রিচার্জ করলেই ফ্রি পাবেন Pet Agumon আর Digimon Battle Bio. চলো পুরো ইভেন্টটা একদম সহজভাবে দেখে নেই। ইভেন্টটা শুরু হচ্ছে সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ আর চলবে মাসের শেষ পর্যন্ত। তাই যারা পুরস্কার নিতে চাও সময় নষ্ট করো না। রিচার্জ করলে যা পাবেন, এই রিচার্জ ইভেন্টে Free Fire দিচ্ছে সবচেয়ে ভ্যালু প্যাকড রিওয়ার্ডগুলো। এক, Pet Agumon. দুই, diamond adventure battle bio. তিন, Agumon avatar and crest banner. চার, টাকেরু অ্যান্ড পেটামন হার্ডওয়্যার। পাঁচ, গাইয়া ফোর্স গ্রেনেড স্কিন। ছয়, বিজন মেটাল গ্রেমন গান স্কিন। সাত, স্কিন। আট, আর আছে ডায়মন্ড থিমড স্টিকার ও কালেকশন আইটেম। কিভাবে পাবেন? পুরস্কার পাওয়াটা খুব সহজ। শুধু নির্দিষ্ট পরিমাণ ডায়মন্ড রিচার্জ করো, তারপর গেমে গিয়ে ইভেন্ট ডায়মন্ড কলাব কলাব ট্যাবে ঢুকে রিওয়ার্ডগুলো ক্লেম করে নাও। কিছু রিওয়ার্ড পেতে ম্যাপে থাকা ডিজিটামা ভেঙে ডিজিটাল চিপ সংগ্রহ করতে হবে। সব মিলিয়ে এই ইভেন্ট পুরোপুরি ফ্রি, রিওয়ার্ড ফার্মিং ফ্রেন্ডলি। একটা ছোট সতর্কতা, রিচার্জ করার আগে অবশ্যই চেক করে নেবে কত ডায়মন্ড লাগবে। কিছু রিওয়ার্ড সব সার্ভারে এক নাও হতে পারে, তাই ইভেন্ট পেজটা দেখে তারপর ইভেন্টগুলো নিতে ভুলবেন না। তো এটাই ছিল Free Fire X Digimon Adventure recharge event এর সম্পূর্ণ তথ্য। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। তো আগামী ভিডিওতে দেখা হবে। Till then keep gaming, Tutla gamer. Okay, আসসালামু আলাইকুম।